السلام عليكم ورحمه الله وبركاته السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه ومن والاه اما بعد اعوذ بالله من الشيطان الرجيم ويوم يحشر اعداء الله الى النار فهم يسعون حتى اذا ما جاءوها شهد عليهم سمعهم وابصارهم وجلودهم بما كانوا يعملون وقالوا لجلودهم لما شهدتم علينا؟ قالوا انطقنا الله الذي انطق كل شيء وهو خلقكم اول مره واليه ترجعون. عن حذيفه بن سيد الغفاري رضي الله تعالى عنه قال: كنا قعودا نتحدث في ظل غرفه رسول الله صلى الله عليه وسلم فذكرنا الساعة فارتفعت أصواتنا فقال النبي صلى الله عليه وسلم لن تقوم الساعة حتى يكون قبلها عشر آيات طلوع الشمس من من مغربها وخروج الدابة وخروج وخروج يأجوج ومأجوج والدجال وعيسى ابن مريم والدخان وثلاثة خسوف خصف في المغرب وخصف في المشرق وخصف في جزيرة العرب وآخر ذلك تخرج نار من اليمن من قاع عدن تسوق الناس إلى المحشر رواه أبو داود أو كما قال النبي صلى الله عليه وسلم بنغلاديشير توحيد توحيد شنغطون ترونو جبوكدر প্রাণের আশ্রয়স্থল জমে সুব্বানি আহরুল হাদিফ বাংলাদেশ যশোর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহিস ঐতিহাসিক জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি এবং আজকের এই মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষাবিদ এবং পণ্ডিত বর্তমান আহলে হাদিসদের প্রাণপুরুষ আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত মধ্যমণি প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক অন্যান্য অতিথিবৃন্দ আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় ভাই এবং পর্দার আড়ালের মা ও বোনেরা শুক্রিয়া আদায় করছি মহান রবের যিনি আমাদের সুন্দরী আয়োজনে শরিক হওয়ার সুযোগ দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ দূরত শান্তির ধারা বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি আমাদের সবারই প্রাণাধিক প্রিয়নবী এবং শেষ নবী অবশ্যই শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ আলী আসালামের প্রতি আমি আলোচক হিসাবে যারা বসে আছেন একেবারেই ক্ষুদ্র আর যে আলোচনাগুলো হচ্ছিল আমার আলোচনাটা একটু ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব তা হল কেয়ামত বা আখেরাত কেয়ামত এই নামে আল্লাহ সুরা নাজিল করেছেন কোরআনে প্রায় দশ এগারোটা সুরাস কেয়ামতের নাম দিয়েই সুরা এই যে ঝাকুনি কাপুনি যেটা বললেন প্রধান অতিথি মহোদয় বললেন যে ধ্বংস হবে বা এই ভূমিকম্প হচ্ছে হয়েছে আরও হবে এর নাম সহ আরো অনেক কেয়ামতের নামেই আল্লাহ সুরা নাজিল করেছেন সুরা আল কেয়ামা সুরা জিলজাল সুরা তকবীর ইনফিতর ইনশিক সুরা আল করিয়া সুরা আল হাক্ক সুরা আল গাশিয়া সুরা আল ওয়াক এই সব সুরা দুখান এবং কমার এটাকেও বলা হয়েছে যে কেয়ামতের নামে সুরা সম্মানিত উপস্থিতি আসলে আমরা এবং আপনারা বুঝি কেয়ামতের দিনের যেটা যে আসবে কেয়ামতের নামে আল্লাহ নামকরণ করেছেন বা বিভিন্ন নামে কুবরা ইয় মু হিসাব আহমুদ্দিন আদাব এগুলো সবই কেয়ামতের নাম যা সবই কোরআনের মধ্যে আছে তো কেয়ামত যে হবে আমাদের কোনো সন্দেহ হয় আপনারা সন্দেহ করেন আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে বিশ্বাস আছে তো কেয়ামতের মাঠে এই যুবকরাও কোনো কাজে লাগবে যে যুবকদেরকে নিয়ে আপনারা গর্ব করছেন যে এই যুবকরা কোনো গানের আয়োজন করে নাই কোনো এই যে বাউল ফকিরদের কোনো গানের আয়োজন করে নাই বাংলাদেশের অন্যতম এবং যারা সেলিব্রিটি এবং যাদেরকে অনুসরণ করা হয় ভালোর দিক থেকে ইসলামের দিক থেকেই অনুসরণ করা হয় এই ধরনের একজন ব্যক্তির মুখে সরাসরি গান শুনলাম যে বাউলদেরকে নিয়ে গান বলতেছে যেই বাউলদেরকে নিয়ে এত কথা এ মঞ্চ পর্যন্ত প্রত্যেকটা খুদ বাই মেম্বারে হচ্ছে অথচ সেই বাউল ফকিরদেরকে নিয়ে আমরা দেখলাম ঢাবির গুরুত্বপূর্ণ একটি মানে অধ্যায় অথবা একটা অংশ নিয়ে আছে এই ধরনের একজন ভালো যুবক ছেলে যাদেরকে আইডল হিসাবে যুবকরা মনে করে সে বাউলদেরকে নিয়ে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই ইত্যাদি নিয়ে একটা গান বলল যেটা যুবকরা আইডল মনে করতেছে শোনেন কেয়ামতের দিন যুবকদেরও একটা জায়গা আছে বললেন সাত শ্রেণীর মানুষ যারা মুক্তি পাবে আল্লাহর বিশেষ ছায় ছায়া পাবে তাদের দ্বিতীয় প্রকার বা দ্বিতীয় নাম্বার হলো যুবক ইবাদাতিল্লা ওই যুবকরাই আজকের এই বিশাল আয়োজনের মাস্টারমাইন্ড আলহামদুলিল্লাহ আপনার যেখানে আমরা কথা বলতে গিয়ে যুবকদের যে কত কুকৃতি যুবকদের যে কীভাবে পদস্খলন যুবকদের নৈতিক অবক্ষয় এগুলো যদি আপনি দেখেন পেপার পত্রিকা প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রিক মিডিয়া তাহলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা তারই মাঝে আয়োজন করেছে যুবকরা সম্মানিত উপস্থিতি আমরা কেয়ামত নিয়ে অল্প সময় আলোচনা করব বড় বড় আলোচক ডক্টর ডক্টর অধ্যাপক ইনারা বসে আছেন তো আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের কয়েকটা বিষয় স্মরণ করানোর জন্য আমরা যেন কেয়ামতের ময়দানে সহি সালামতে পার হতে পারি এক নাম্বার মনে রাখবেন কালেমা শাহাদত আপনারা পাঠ করেন শুধু অজুর পরেই পাঠ করেন নাকি মাঝে মাঝেও পাঠ করেন রসুল সাল্লিসাল্লাম বলছেন পাপিদেরকে ডেকে জিজ্ঞাসা করা হবে তোমরা এই খাতা কার তখন সে অস্বীকার করবে যে না এটা আমার নয় আবার আরেকজন স্বীকার করবে যে হ্যাঁ এটা আমার যে স্বীকার করবে না তাকে এক দুই তিন চার পর্যন্ত স্টেপে নিয়ে যাবেন চতুর্থ স্টেপে নিয়ে গিয়ে তার প্রমাণ হবে যে হ্যাঁ এগুলো তার এরপরে তাকে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে মজার কথা হল আপনারা এখানে যারা আছেন যদি মিথ্যা না বলেন সত্যবাদী হন সত্যবাদী হওয়া শিখেন সত্য বলা শিখেন এবং অভ্যাসী হন কেয়ামতের ময়দানে আপনি আল্লাহর সামনে সত্য বলতে পারবেন জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে বলে দিবেন এই খাতা আমার বলতে পারবেন আল্লাহ আলামিন সঙ্গে সঙ্গে তার জন্য পুরস্কার বের করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন একটা বেতাকা দিবেন একটা কাঠ চিটকুট দিয়ে বলবেন যে এটা নেকের পাল্লায় রেখে দাও যার বিপরীতে নিরানব্বইটা খাতা থাকবে যার পরিধি এবং ব্যপ্তি হবে চোখের সীমানা যত দূর যাবে সামনে পিছনে বা ডানে বামে যত দূর যায় এত বড় বড় খাতা হবে একটা খাতা লে গ দিরুৎসকি ওলা কবি রতন ইল্লাহ সহা অথবা বড় কোনোটাই ছাড় দেওয়া হয় না সকালে অথবা বিকেলে অথবা কম অথবা বেশি রাতে বা দিনে একা একী বা ভাবে আকাশে অথবা পাতালে যেখানে যা যেভাবে যতটুকু করেছেন তা সবটুকুই লেখা আছে একটাও ছাড় দেওয়া হয় নাই সেই দিন ছাড়ের জন্য এই কালেমা আপনার ভালো উপকারে আসবে বলছেন এই ছোট্ট চিরকুট নিয়ে নেকির পাল্লায় রাখবে আল্লাহ আলামিন তার নেকির পাল্লাটাকে ভারী করে দিবেন এটা হচ্ছে এক নাম্বার আর যদি মজার কথা বললাম যে এক নাম্বার যে সত্য বলবেন সত্য বললে অনেক বড় পুরস্কার আছে দ্বিতীয় হলো যে আপনারা জানেন আল্লাহ মুখ বন্ধ করে দিবেন এই তথ্যটা নিয়ে যান মুখ বন্ধ করবেন কিন্তু আপনি যদি ভালো মানুষ হন মমিন হন আল্লাহ রবুল আলমিন আপনার মুখ বন্ধ করবেন না আল্লাহ রবুল আলমিন আপনার হাত পা কাউকে কিছু জিজ্ঞাসা করবেন না জিজ্ঞাসা করবেন তাকে যাদের তাদেরকে জিজ্ঞাসা করবেন যারা মিথ্যা বলবে এই জন্য একটা জিনিস যদি নিয়ে যান সত্য সত্যটা নিলে আপনার আর মুখ বন্ধ হবে না আপনাকে অপমান করবে না আপনার হাত আপনার পা অথবা আপনার জিব্বা আপনার এই চামড়া এই জিজ্ঞাসা করা হবে এই চামড়াকে আর জিজ্ঞাসা করবে না এই জন্যই আপনারা মনে রাখবেন যে আমাদের সত্যবাদী হতে হবে কালিমার শাহাদতটা সাথে থাকতে হবে আল্লাহ রব আল আল্লাহর শত্রুদেরকে একে একে দাঁড় করানো হবে যে যেই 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 অপরাধী কেউ যদি বেনামাজি হয় তাদেরকে একটা লাইন করা হবে যদি সুদখোর হয় তাদের জন্য আলাদা লাইন যদি ঘুষখোর হয় তাদের জন্য আলাদা লাইন যদি বেপর্দা বেহায়া হয় তাদের জন্য আলাদা লাইন আলাদা আলাদা লাইনে তাদেরকে দাঁড় করানো হবে তাদের হিসাব নেওয়ার জন্য এবং তা অশাহিদা আলী হিমসম রহমশ রহম অজল উদ হহম হীমা কানু আমালুন তারা যা যা করেছে তাদের এই চোখ দিয়ে তাদের কান দিয়ে এবং এই চামড়া অথবা লজ্জার দিয়ে যা করেছে তা তাদের বিরুদ্ধে সবগুলো সাক্ষী নেওয়া হবে আল্লাহ রব্বুলা আলামিন এগুলো সাক্ষী নেওয়ার পরে তাদের মুখ আবার খুলে দিবেন খুলে দিয়ে বলবেন তোমার হাত তোমার পা এবং তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দেয় এবার কি বলো ও তখন বলবে পাপিষ্ঠ এই মিথ্যুক বলবে আমার হাত আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আমাকে নামে পাঠাতে চায় মূলত আমি এগুলো করি নাই আমার চামড়া যা বলেছে সব মিথ্যা বলেছে এগুলো বলবে তুই আমার বিরুদ্ধে মিথ্যা বললি কেন কত কসমেটিক্স প্রসাধনী আমি তোমার জন্য ব্যয় করেছি কত চশমা ব্যবহার করেছি চোখের জন্য কত ভালো উন্নত মানের মেশিন ব্যবহার করেছি কানের জন্য আজ তোরাই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি রে কে কথা বলার ক্ষমতা দিল তখন বলবে তোমাকে যিনি কথা বলার ক্ষমতা দিয়েছেন তিনি আমাকে কথা বলবার ক্ষমতা দিয়েছেন আল্লাহ রব আলিন দেখবেন যে না ও মেনে নাই না আল্লাহ বলছেন অকুল্লা ইনসানি আলসাম না হুত ইরহফি অনুকি অনুখরিজুল্লাহ কিয়ামাতি খিতাবাই আল কাহ মাংসরা ভাইরা আমার আল্লাহ রব আলিন আমাদের এই খবরগুলো আগে দিয়ে রেখেছেন যে কেরামতের ময়দানে আমি প্রত্যেকটা মানুষের গলায় যে মেমোরি কার্ড অথবা একটা আমল নামা ঝুলিয়ে দিয়ে রেখেছিলাম এর মধ্যে ক্যামেরা আছে এর মধ্যে ভিডিও আছে এর মধ্যে রেকর্ডার আছে আছে বা বা অডিও এর মধ্যে পিকচার পিকচার আরো আপনার গলায় ঝুলানো মেমোরি কার্ড এই মেমোরি কার্ড সেই দিন বের করে সবকিছু জাতির সামনে দেখানো হবে যদি মিথ্যা বলতেই থাকে না একবার বলেন তো নাহিল্লা এটা কি আপনারা চান যে আপনার সাথে হোক তাহলে নাউজুবিল্লাহ বলবেন আবার বলেন নাউজুবিল্লাহ দুই নাম্বার কালেমা তাওহীদ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম আগে আগে মুক্তি পাবে কারা সৌভাগ্যবান ব্যক্তি কারা যারা মুক্তি পাবে আগে মুক্তি পাবে বেশি সৌভাগ্যবান কারা রাসুলসাল্লাহ আলী বললেন চমৎকার প্রশ্ন ফার্স্ট টাইম করলে আমাকে তাহলে উত্তরটা হলো সাল্লাম বলেছেন যারা অন্তর থেকে লা ইলাহা বলবে আল্লাহ আগে আগে তাদেরকে মুক্তি দিয়ে দিবেন এখানে বলি অনেক শেখেরা বলতেছেন মজার মজার কথা আসতেছে এখানে আপনারা জিকির করেন কোনো সময় মনে হয় কোনদিন জিকির করেন আমরা তো শুধু মাইকে আওয়াজ শুনি বেদাহাতিদের জিকিরের অধ্যায় বললেন যে হু হু করে জিকির করা এটা যে আমরা জানি এটা অন্যায় এবং এটা বেদাহাত এবং হারা শুধু আল্লাহ আল্লাহ অথবা ইহ অথবা হু হু এগুলো সবই অন্যায় এর সমালোচনা যখন আমরা করতেছি ঠিক তখনই আপনি নিজেকে বিবেককে প্রশ্ন করেন আপনি কখন কি জিকির করেন আমি জিজ্ঞাসে করেছি একদিন এক ভাইকে জিজ্ঞাসা করেছি শুক্রবারের দিন জুমার আগে আপনি গত এক সপ্তাহে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন কতবার তো উনি বললেন যে মনে নাই মনে নাই ঠিক আছে বলেছেন এর উত্তর আপনি দেনিয়ে স্বর্ণ বললেন যে না একবারও বলি নাই আপনারা

অভ্যাস করবেন লাইলাহা ইল্লাল্লাহ আবার বলেন যদি এই লাইলাহা ইল্লাল্লাহ বলার পরে ওই একদিন দুই দিন এক মাস যদি শহুর যদি মাস মাস বছরও থেকে যায় আর কোনো কথা না বলে ও মারা গেলে এই হাদিসের সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন এটা আমি একজন ব্যাখ্যা ব্যাখ্যা বললাম তাহলে এই অভ্যাসগুলো আমাদের থাকা উচিত ওই যদি সৌদি আরবে যান আরবে যান ওদের ড্রাইভারদের কাছ থেকে লাইলাহা ইল্লাল্লাহ বলা শিখবেন দেখবেন যে কত কিভাবে তারা লাইলাহা ইল্লাল্লাহ বলে মুখে এই কথাগুলো থাকা উচিত আল্লাহ যেন আমাদেরকে সুযোগ করে দেন আমিন কেয়ামতের অবস্থার কথা বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজি ইয়াউমাইদিন বিজাহান্নাম ইয়াউমাইদি ইতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা মানুষ স্মরণ করবে কি স্মরণ করবে যখন জাহান্নাম নিয়ে আসবে তখনই মানুষ আমলের কথা স্মরণ করবে আমরা এখানে যারা বসে আছেন এই ফজিলতের ওয়াজ বহুত দিন শুনেছেন আপনারা যারা বসে আছেন এই বসে থাকাটাও নেকি এটা ফজিলতের কারণ গুনা মাফের কারণ আল্লাহর পক্ষ থেকে ঘোষণা যারা বসে আছে অনেকে দাঁড়িয়ে আছেন আমি দেখতে পাচ্ছি বাইরে আছে রাস্তা বহুত মানুষ বিশাল এক আয়োজনে আপনারা এসেছেন দাঁড়িয়ে আছেন অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুমুল জুলাসা এরাই যারা বৈঠকে বসে আছে লা ইশকা জালিসুহুম এ যার যারা বসে আছে এরা ক্ষমা থেকে কেউ মাহরুম হবে না বঞ্চিত হবে না আমি সবাইকে ক্ষমা করে দিবা এত সুন্দর জায়গায় আপনি বসে আছেন এখানে বসে থাকলে নেকি হচ্ছে এই নেকিটা আপনার কাজে লাগবে তেমতের দিন বলবে যে হারে আর যদি কিছু নেকি করতে পারতাম যদি এই ধরনের মঞ্চে বসতে পারতাম যদি আমি ভালো কাজ করতে পারতাম যদি আমি কিছু দান করতে পারতাম যদি আমি এইটা করতে পারতাম ওটা করতে পারতাম যদি আমি যারা অসহায় তাদেরকে একটু টিউবওয়েল দান করতে পারতাম এই শীতের দিনে যদি আমি একটা কম্বল দান করতে পারতাম এই শীতের দিনে সবাই একজন করে মানুষের যদি দায়িত্ব নিই আমরা একজন আমি দুই কথা বলি না এক পরিবারের কথা বলি না যদি আপনি একজন দরিদ্র মানুষের দায়িত্ব নেন যে আমার পোশাক অনেকগুলো আছে আমি একজন মানুষের পোশাকের ব্যবস্থা করব শীতের দিনে তাহলে এই দেশে আর কোন শীতার্ত মানুষ অথবা গরিব মানুষ পোশাক ছাড়া থাকবে এই চিন্তাগুলো মাথায় আসে না কেন কেউ আমার কাছে চাইবে কেউ আমার কাছে ত্রাণের জন্য চাইবে অথবা আমি যার লাইন ধরে ত্রাণ তান নিব এই মানসিকতা ছেড়ে ফেলতে হবে এই যুবকদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ এই যুবকরা আমাকে আপনাদেরকে কল্যানের পথ দেখাবেন ইনশাআল্লাহ এই যুবকরাই দেখাবে তাদেরকে সহযোগিতা করেন সম্মানিত উপস্থিতি ওয়া আননা লাহু যিকরা দিন এইভাবে শরণ করে কোনো লাভ নেই আফসোস করে কোনো লাভ হবে না এটা আল্লাহরই কথা এবং মানুষ বলবে ইয়ালাইথানি কদ্দমতুলি হ্যাঁ কেয়ামতের দিন আফসোস কোরানের মধ্যে মনে হয় নয়টা আফসোস না কয়টা পাওয়া যায় মানুষ নয়টা আফসোস করবেন আশ্চর্যের ব্যাপার হলো এই নয়টা আফসোসি নয়টা আফসোসের সাথে যেটা সম্পৃক্ত তা হল বেঈমান কাফের এবং জাহান্নামীর আফসোস করবে তো আপনি সেই দলের অন্তর্ভুক্ত হবেন কেন আপনার তো সেই দলের অন্তর্ভুক্ত হওয়া উচিত নয় এখন বলেন রসউস আল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম যখন কেয়ামতের কথা বলেন একজন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন? তোনার ভিতরে জেগেছে যে কিয়ামত বিশাল ব্যাপার তাহলে কিয়ামত হবে কখন হবে এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন তুমি কি প্রস্তুতি নিয়েছো? তুমি কি প্রস্তুতি নিয়েছো? আপনারা কি কিয়ামতের জন্য প্রস্তুত? কেউ প্রস্তুত না। বলেন ইনশাআল্লাহ মন ভরে বলেন আবার বলেন ইনশাআল্লাহ অবশ্যই 100 ভাগ প্রস্তুত এই কথাই বলতে হবে আপনি এত কিছু ভাবতেছেন কেন এখনই মৃত্যু আসতে পারে আপনারা পালালেন ঝাকুনির সময় কি বলে ভূমিকম্পের সময়ে পালালেন কিয়ামতের সময়ে পালাতে পারবেন ইয়া মা আশারাল জিননি ওয়াল মিল আপো তোরি সেমেওয়া থিম দি ফুং ফুদু ল তুং ফুদু মানুষে ইল্লা বি তোমরা যদি চাও আল্লাহর সীমানা থেকে এই আসমান জমিন সালা আর কোনো সীমানা আছে তোমরা যদি চাও পলাতে তাহলে তোমরা কেউ পলাতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর শক্তি ছাড়া তাহলে আপনি পালালেন কেন ঢাবি বন্ধ হলো কেন ঢাকার বিভিন্ন এলাকায় ভালো একটা এলিক পার্সন যারা থাকে যেখানে বসুন্ধরা সেখানে নাকি সব গর্ত পুকুর ভরা এগুলো ডুবিয়ে ডুবিয়ে বা ভর্তি করে এগুলো বাড়ি করেছে এখন ওই বাড়ি থেকে মানুষ পালানো শুরু করেছে বলছে না এখন গ্রামে যাব। ঢাকার অনেক এলাকা ফাঁকা হয়ে গেছে ধাবির মতো জায়গাতে প্রায় 40 হাজার স্টুডেন্ট সেই এলাকা ফাঁকা তালের ফাঁকা হওয়ার জন্য কি বাকি থাকে তাহলে ভূমিকম্প হলে পালাবেন আরে প্রস্তুত দিনেন না পালিয়ে প্রস্তুত দিনেন রাসূল সাল্লাল্লাহু বললেন ও মাযা আ'দাত তালাহা তুমি কি প্রস্তুতি নিয়েছো এই প্রশ্ন আমার এবং আপনার সবার জন্যই এই প্রশ্নের উত্তর মনে মনে রাখবেন কি আমি প্রস্তুত ইনশাআল্লাহ বলতে পারেন না ইনশাআল্লাহ তাহলে প্রস্তুত মানে আপনার বাড়িতে বেহায়াপনা বন্ধ করতে হবে বেপরদা বন্ধ করতে হবে কোরআনের আয়াতে একটা ছোট্ট জিনিস বলেছি মনে আছে আপনাদের চামড়ার কথা এই চামড়া এই মা বোনেরা যদি আপনাদের এই আওয়াজ এই শব্দ যন্ত্রের আওয়াজ যদি আপনার কাছে যায় আপনার কানে পৌঁছে তাহলে মনে রাখবেন আগামী কাল থেকে আপনার এই সৌন্দর্য আপনার এই লিপস্টিক মাখা ঠোঁট আপনার এই গহনা পরা নাক আপনার এই গহনা পরা এই কান আপনার এই গহনা পরা এগুলো যা আছে আপনার পেট পিট যা সৌন্দর্য আছে তা আল্লাহর ওস্তে ঢেকে রাখবেন যদি ঢেকে না রাখেন কেয়ামতের ময়দানে এই চামড়া আপনার বিরুদ্ধে কথা বলবে সেই দিন আপনি পালাতে পারবেন না সেই দিন আপনি ওর সাথে দ্বন্দ্ব করতে পারবেন না ভাইরা আমার আমার ছোট্ট আর তিন মিনিট হলে হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আমি একটা বলেছি দুইটা বলেছি তিন নাম্বার হলো সালাদ এ বিষয়ে আমি অতিরিক্ত বলতে চাই না সালাদের টাইম এবং সালাদের পদ্ধতিটা আল্লাহর অস্তে ঠিক করে নেবেন আবার বলি সালাদ যেটা ছাড়া আপনার কেয়ামত হবে না মানে আপনার হবে না আর কি তাই বলেছি সালাদ ছাড়া কেয়ামত নাই কেয়ামতের সফলতা নাই সফলতার জন্য সালাদ ঠিক করেন শুধু দুইটা বিষয় আপনি দেখেন একটা হলো টাইম আর একটা হলো পদ্ধতি কেফিয়াত এই দুইটা জিনিস না হলে সালাদ চল্লিশ বছর সালাত আদায় করছে একজন হেউজাই ফেব্রে আমার নদী আল্লাহ তালকে বললেন আমি চল্লিশ বছর পড়ছি এমন ভাবে তো বলছে চল্লিশ বছর কেন তোমার মৃত্যু পর্যন্তও যদি পড়ো তাও এই নামাজ নিয়ে কবরে যেতে পারবে না বা কেমতি দিন বলতে পারবে না যে আমি নামাজি তাহলে আমরা বুঝি না কেন এত বেদাত সালাতের মধ্যে মানুষ হজের মধ্যে গিয়েও বেদাত করে ওটা মানে আমাদের ডক্টর হারুন রশিদ ত্রিশালে সাবনী বলবেন যাই হোক মানে তাও ভুল পাথর মারতে ভুল ওই আরাফার ময়দানে যেতে ভুল কখন তা অফ করতে হবে সময়টা ভুল এইসব নিয়ে এই বেদাতি পন্থায় তারা হজ করে আসে সম্মানিত উপস্থিতি প্রত্যেকটা জায়গায় এই জন্য সালাদটা ঠিক করুন এই তিন নম্বর পদ্ধতি হলে সবই বাদ হয়ে যাবে চার নম্বর ভালো বন্ধু গ্রহণ করুন আমাদের দুনিয়াতে ভালো বন্ধুর দরকার আছে বান্ধবী নয় অথবা বান্ধবীদের বলবো আপনার বন্ধু ছেলে বন্ধু নয় এটা হওয়াই যাবে না একশো ভাত হওয়া যাবে না একশো ভাগ নিশ্চিত করতে হবে যে না ওই খারাপ বন্ধু নাই সৌন্দর্য টাকা পয়সা গৌরব অথবা পদমর্যাদা এই চারটার কোনো কারণে বন্ধুত্ব চলবে না চলবে শুধুমাত্র আল্লাহর জন্য বন্ধুত্ব কার জন্য আল্লাহ খিল্লাহ য়মেহিদিন বা দিন আদবনিল্লাল মত্তা কেন ময়দানে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এবং সন্তান স্ত্রী এবং স্বামী যত মানুষ আছে সবাই যত অন্তরঙ্গ বন্ধু আছে সব শত্রুতে পরিণত হবে শুধুমাত্র ওই বন্ধু থাকবে আল্লাহর জন্য বন্ধুত্বটা দুনিয়াতে আল্লাহ উসমান হাকিম বলে গেছেন সুন্দর চমৎকার একটা মূলনীতি মনে রাখবেন আমি বন্ধুত্ব করব তার সাথে যে আমার চাইতে পরেজগার এটা আপনি ড্যানি তাকালে দেখতে পাবেন দেখতে পাবেন না তাহলে আজ থেকে চেষ্টা করবেন তো কয়ামতের ময়দানে ফামা আলা নামিন শাফিন ওলা সৌদিন হামি কারফানা কোন আমিনাল মিনিন দিন কিছু মানুষ হয়তো বা এই আয়াতগুলো পড়ে দেখবেন সোরা সোয়ারা একশো একশো এক এবং একশো দুই নম্বর আয়াত তিনটা আয়াতে চমৎকার ইম্নু কাসির হেমহল্লাহ প্রায় বারো তেরোটা আদিজ এর পিছনে এখানে ছোট্ট কথা আছে যে ভালো বন্ধু আল্লাহর কাছে সুপারিশ করবে ভালো বন্ধুর জন্য যাদের কিছু নেকি কম হয়ে গেছে হয়তোবা এ বিষয়ে কিছু আছে হাদিসটা আছে এই হাদিসটা হাসান পর্যায়ে তো এখানে ভালো বন্ধু আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার বন্ধু ছিল সে কিছু নেকি কমের কারণে আজকে চলে গেছে অথচ ইমান আছে আল্লাহ রব আলম সেই বন্ধুর কথা শুনে তার সুপারিশ গ্রহণ করবেন এবং জাহান্নামি হলেও আল্লাহ রবুল্ আলমী তাকে জান্নাতে প্রবেশ করাবেন তাহলে ভালো বন্ধু নেন গ্রহণ করেন ছেলেদেরকে ভালো বন্ধুর নিদর্শন দেন ভালো বন্ধুর সাথে আছে কিনা এটা খেয়াল রাখেন কেয়ামতের ময়দানে জানলাতে যাওয়ার গেটে কি ভাবে হয়তো আপনাকে ধরা খাবে আপনি ধরা খাবেন তুমি যাচ্ছ তোমার ছেলে কোথা আজকে আমরা ফজরের সালাদ মসজিদে পড়তে যাই মসজিদে ফজরের সালাদ করতে যাই আপনি কষ্ট করে এই শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে করে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে মসজিদে হাজির হন আপনার ছেলে ঘুমায় কেন এই আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচবেন আর আপনার ছেলেকে জাহান নামে ডুবানোর জন্য কি ওখানে রেখে গেলে এর জবাব কি কেউ খেয়াল করে না সবাই বলে যে আমি নিজে নিজে পার হব আপনি তাহার যদি সালাদ আদায় করছেন আর আপনার বউ আপনার বিটি বাজারে বাজার করতেছে লজ্জা করে না এই তাহার যদি কোনো কাজে লাগবে আপনারা সব আমি জানি তাহার কাজে লাগবে কি ব্যাপার আপনারা কিছু বলেন না কেন হ্যাঁ এটা ঠিক আছে আমি মনে করছি যে আপনারা সেই দলের কিনা আলহামদুলিল্লাহ যে আপনারা সেই দলের না বলেন তো আলহামদুলিল্লাহ এগুলো বলে আপনাদের অ্যাকাউন্ট আরো বাড়াতে হবে যেন কিয়ামতের দিন আফসোস না করতে হয় কিয়ামতের দিন অনেকগুলো আফসোস আছে তার মধ্যে এটা একটা আফসোস এই দুইটা আফসোস আছে এর পিছনে এর পিছনে দুইটা আফসোস আছে সূরা আমি সূরা না বলি সূরা ফুরকানের মধ্যে আছে সাতাশ 27 29 নম্বরায় ওখানে দেখবেন যে ইয়া লাইতানি তাকাজু মারসুলে সবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লামাতখিজ ফুলানান খলিলা আহারে যদি সুক্ষরের সাথে বন্ধুত্ব না করতাম কত এটা ভালো হতো সুখর ঘুষখর দেখবেন এদের বন্ধু বেশি বন্ধু বেশি না এদের টাকা আছে তাই বন্ধু বেশি এদের টাকার কারণে সব বন্ধুত্ব ভালো মানুষের সাথে বন্ধুত্ব নাই আবার তাহলে আমি বড় সফলতা পেতাম যদি ভালো মানুষকে বন্ধু বানাতাম এলাই ত্যানাত আনল্লাহ আত আ নরসুলা অকল ওরা তানা সাদা তানা অকুবর না ভগল্লু না সামিলা এই বড়রা বড় নেতা যারা এই নেতারাই আমাদেরকে বিভ্রান্ত করে ওদেরকে ডবল শাস্তির ব্যবস্থা করে দাও এই মানুষই তাই বলবে বলবে নারা এরাই বলবে যে এরা আমাদেরকে বিভ্রান্ত করেছে আমাদেরকে শ্লোগান দিয়েছে শ্লোগান দিয়ে গম কিভাবে খেতে হয় চাউল রিলিফের মাল কিভাবে খেতে হয় এই পদগুলো আমাদেরকে দেখিয়েছে সব টেন্ডার দেখবেন তাদের খাতায় তাদের কাতারে আর সাধারণ মানুষ কেউ টেন্ডার পায় না কাজ করতে পারে না বারাকাল্লাহ হুফিকুম আমি কেমতের দিন যুবকদের জন্য ছোট্ট কথা বলি আল্লাহ রাবুল আলম হোসেন শাহাবুল্না শাহি ইবাদাতিল্লা ওই যুবক যারা ইবাদতের মাধ্যমে বড় হয় তো আপনি ইবাদতের মাধ্যমে বড় করবেন আমার এখানে তিন তিন চারটা ছেলে আসছিল খেয়াল করেছেন কি না তিন চারটা ছেলে আসলে দেখা করতে তাদের কত আগ্রহ আমি সুবান সভাপতি এবং সেক্রেটারি ওনারা আছেন কিনা নাই মনে হয় তো ওনারা যদি শুনতে পান বলবো যে এখানে প্রযুক্তি কি প্রযুক্তি এবং বিজ্ঞান বিশ্ববিদ্যালয় আছে না যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা তার মানে তারা অবশ্যই মেধাবী এবং তারা কিছু কাজ করতে চাচ্ছে আমি বললাম যে তোমরা এক কাজ করো যে সুব্বানের সাথে সম্পৃক্ত হও সম্পৃক্ত হয়ে তাদের রুলস নির্দেশনা মেনে তোমরা কাজ করো ইনশাল্লাহ তোমার এই তোমার আসো আমার কথা শুনতে পাচ্ছ ওরা হ্যাঁ ওই তো বুঝতে পারছি তো আমি ওদেরকে বললাম তাহলে এদের কেয়ামতের দিন এরা এবাদতের মাধ্যমে কিভাবে বড় হবে বুঝেননি সিগারেট টানতে টানতে স্কুলে যায় স্কুল থেকে কলেজে যায় কি খেতে খেতে বাবা খেতে খেতে যখন কলেজ থেকে বিশ্ববিদ্যালয় যায় তখন একবারে ঢক ঢক করে পান করতে করতে ওরা বিশ্ববিদ্যালয়ে যায় তাহলে ওরা কিভাবে এবাদতের মাধ্যমে বড় হবে আপনার লাইফকে সাজিয়ে দিবে ইনশাআল্লাহ সাংগঠনিক রুলে যদি আপনি আপনার সন্তানকে এই জমিয়ত সুব্বানের সাথে সম্পৃক্ত করান যশোরবাসী এবং কিশোরপুরবাসীকেই আমি অনুরোধ করবো আল্লাহ রবুল আলম যেন আমাদের সবাইকে কল্যাণের সাথে থাকার তৌফিক দান করেন তেমতের ময়দান আলী আল্লাহ আমাদের সবাইকে পার করেন আমিন আসসালামু আলাইকুম মরহামি